বিসমিল্লা শপথ ঊর্ধ্বশ্বাস ধাবমান অশ্ব রাজি যারা খুড়াঘাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছৃত করে যারা অভিযান করে প্রভাতকালে বিগিন ক এবং সেই সময় ধুলি উৎক্ষিপ্ত করে অপোনপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকিয়া পড়ে গ্যানুর মানুষ অবশ্যই তাহার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ ইন্ন এবং সে অবশ্যই এ বিষয়ে অবহিত এবং অবশ্যই সে ধন সম্পদের আসক্তিতে প্রবল তবে কি সে সেই সম্পর্কে অবহিত নয় যখন কবরে যাহা আছে তাহা উত্থিত হইবে এবং অন্তরে যাহা আছে তাহা প্রকাশ করা হইবে সেই দিন উহাদের কি ঘটিবে উহাদের প্রতিপালক অবশ্যই তাহা সবিশেষ অবহিত